বুধবার দুপুরে হীরাপুর থানা এলাকার দামোদর নদীর ওপর দিয়ে জলের পাইপ লাইন নিয়ে যাবার সেতু হঠাৎ করে ভেঙে পড়ে। সেই ভাঙা সেতুর নিচে চাপা পড়ে আছেন আসানসোল পৌর নিগমের এক কর্মী। খবর পেয়ে বড় চেয়ারম্যান শিবানন্দ বাউরি, পিএইচএ দপ্তরের আধিকারিক বিজেপির নেতা কৃষ্ণেন্দু মুখার্জি, প্রাক্তন কাউন্সিলর ধর্মদাস মাঝি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি দেখেন। বড় চেয়ারম্যান শিবানন্দ বাউরি জানান, পিএইচএ দপ্তরের আধিকারিকরা দেখছেন, তারা দ্রুততার সঙ্গে কাজ করবেন যাতে আসানসোল পৌর নিগমবাসীদের জলের কষ্ট না হয়। ধর্মদাস মাঝি জানান, 1993 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এই সেতুর উদ্বোধন করেছিলেন। বর্তমান অবৈধভাবে বালু তোলার কারণে সেতুর পিলার নড়বড় হয়ে যায়, জলের পাইপ ধরে রাখার ক্ষমতা কমে যায়, ফলে সেতু ভেঙে গেছে। অবৈধ বালু উত্তোলনের কারণে এই ঘটনা ঘটছে বলে মত বিজেপির কৃষ্ণেন্দু মুখার্জির এবং স্থানীয় বাসিন্দা রাহুল মাঝির।
চলো চলো তো প্রথমে আমাদের গেলে চলো তো, তাহলে ঠিক দেবে।
এই নৌকা আসছে মনে, দাঁড়াও, নৌকা আসছে, ভিডিও বানাও, ভালো করে বানাও, বুঝলে?
Green Asansol, clean Asansol.
জলের এটা চাই পিএইচই ডিপার্টমেন্টের। তো আমরা যেহেতু আমরা কর্পোরেশনের আমাদের ইঞ্জিনিয়ার সমস্ত এসি স্যারও এসেছে, ইঞ্জিনিয়ারকে আমরা ডেকেছি বিষয়টা দেখার জন্য। তো পিএইচইরও আধিকারিকরা এসছেন, তো দেখা যাক এটা পিএইচইর যারা কর্মকর্তা আছে তারা এটা কীভাবে কী করে, সেটার সঙ্গে যেটা যা যা মানে মানুষ যাতে জল পায়, যে কর্পোরেশনের লক্ষ্য মানুষ যাতে প্রবলেমের মধ্যে না পড়ে। এখানে জলের আমাদের এটা বন্ধ হয়ে যাবে, যেহেতু যেসব জায়গায় যেমন জামুড়িয়া, রানীগঞ্জ, ডাং মহিশালা, এই সকল মহিশালা জায়গায়, তো সেই জায়গায় জলের যোগানটা আমাদের কর্পোরেশন থেকে দিতে হবে। সেই নিয়ে আমরা ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলোচনা করছি এই বিষয়ে, যাতে কীভাবে জল ভেঙে
ভেঙে পড়লো হঠাৎ?
দুদিন পিএইচইর সঙ্গে জড়িত, আমি ওনার সঙ্গে কথা, ওনারও একই কথা, নিচের বালি স্তর এইভাবে বালি সরে গেছে নিচে থেকে, যে পিলার হিলে গেছে, ওই জন্য একদম মানে ডিসলোকেশন। এবং সবচেয়ে বড় দেখুন মেনটেনেন্স হয়নি। এত মানে এই সরকারের সময় মানুষের নিরাপত্তার কোনো ব্যাপার নেই, এই যে এভাবে চলছে, মানে কোনো মেনটেনেন্স নেই। এখন যেখানে আমরা দাঁড়িয়েছি এটা ভেঙে পড়তে পারে যে কোনো সময়। এই মেনটেনেন্সের নামে পুরো কাটমানির ব্যাপার স্যাপার এই সরকার একদম শেষ করে ফেলেছে সবকিছু। দেখুন মানুষের, দেখুন দেখুন জ্যান্ত মানুষ কিভাবে আসবে, কিভাবে প্রাণটা বাঁচিয়ে মানে কিভাবে বেরোবে আমরা চিন্তা করছি ওটা।
সেটা আপনি দেখুন, দেখতে পারবেন আপনি। আজকে দিনের বেলা হলে তো বলতে আমরা দেখতে পেলাম, আজ মানুষজন এখানে জড়ো হয়েছে, রেস্কিউ টিম এসছে দিনে। যদি এটা রাতে ঘটতো চিন্তা করুন কি অবস্থা হতো। এখন মানে আমরা যেখানে আছি এই জায়গাটাও দাঁড়ানো ঠিক নয়।
এই বালি সরে যাওয়ার কারণ কি?
বালিশরে অবৈধ বাড়ি খনন আপনারা দেখতে পাচ্ছেন না, পুরো একদম চতুর্দিকে প্রশাসন একদম চোখ বন্ধ করে আছে, বালি বন্ধ হয়ে গেছে, তারপরেও কি করে চলে? আপনি দেখুন আজ পানপুর মোড়ের কাছে বেশ কিছু ট্র্যাক্টর ট্রলি দাঁড় করিয়ে রেখেছে ডিসপ্লে।